আসসালামু আলাইকুম, ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আপনাদের দেখাবো ACTIVE LPG CONVERSION WORKSHOP-এ পরপর দুটো গাড়ি কিন্তু এলপিজিতে কনভার্সন করা হচ্ছে, আর সেই গাড়ি দুটো হচ্ছে টয়োটা হায়েস। এবং যারা এই টয়োটা হায়েস আসলে কমার্শিয়াল চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এলপিজি অনেক বেস্ট হতে পারে, কারণ এই গাড়িগুলো যখন ঢাকা থেকে ঢাকার বাহিরে বিভিন্ন দূর দূরান্তে যায় সেক্ষেত্রে কিন্তু সব জায়গায় গ্যাস ফিলিং স্টেশন কিন্তু থাকে না, সেক্ষেত্রে এলপিজি হতে পারে আপনাদের জন্য বিকল্প। এবং এলপিজিতে গাড়ি চললে অবশ্যই তেলের মতো পারফর্ম পায়, এটা স্বাভাবিক, যারা এলপিজি নিয়ে নলেজ আছে তারা নিশ্চয়ই জেনে থাকবেন। এবং এলপিজিতে যে গাড়িগুলো চলে সেক্ষেত্রে সেই গাড়িগুলো হিট হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। কেন কম থাকে যদি একটু বলতে চাই, কারণ এলপিজি আপনার ইঞ্জিনকে একশো একত্রিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা তাপমাত্রা উৎপাদন করতে দেয়, বাট সিএনজি এর থেকে অধিক প্রায় দুইশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা উৎপন্ন কিছু কিছু ক্ষেত্রে করে থাকে। এবং যেটা বলতে চাই যে যে কোনো জায়গা থেকে আপনারা এলপিজিতে কনভার্সন করার আগে অবশ্যই জেনে নেবেন সেখানে দক্ষ স্কিলড টেকনিশিয়ান রয়েছে কিনা। তাছাড়া আপনি যত ভালো ব্র্যান্ড, যত ভালো দামি প্রোডাক্টই চুজ করুন না কেন, পুরো টাকাটাই আপনার জলে যেতে পারে। কেন বললাম এই কথা? ধরেন আপনি অনেক ভালো একটা প্রোডাক্ট চুজ করেছেন, অথবা আপনি লোকালি কোনো একটা জায়গা থেকে সেই প্রোডাক্টটি ইনস্টল করেছেন এলপিজির জন্য, সেক্ষেত্রে কি দেখা যেতে পারে, হয়তো বা কোনো একটা ত্রুটি রেখেই কিন্তু প্রোডাক্টটি তারা ইনস্টল করে দিয়েছে আপনার গাড়িতে। আফটার ইনস্টল করার পরে আফটার that আপনি দেখলেন যে আসলে আপনি যে একটা সার্ভিসের প্রত্যাশা করেছিলেন সেই সার্ভিসটা কিন্তু আপনি আর পাচ্ছেন না। এই জন্য আমরা বলছি যে আপনারা অবশ্যই যে কোনো জায়গা থেকে এলপিজি করার আগে অবশ্যই দেখে নেবেন সেখানে দক্ষ স্কিলড টেকনিশিয়ান রয়েছে কিনা, যেটা আমরা আপনাদের ইনশিওর করছি। আমরা কিন্তু প্রতিটি গাড়ি আমাদের ট্রেন্ড ফুল দক্ষ স্কিলড টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা এলপিজিতে কনভার্সন করে থাকি। এবং আমরা দিচ্ছি আপনাদের জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড। এই ইউরোস্টার ব্র্যান্ড নিয়ে যদি একটা কথা বলতে চাই, যারা ভাবছেন যে এলপিজিতে গাড়ি কনভার্সন করলে, বিশেষ করে এই টয়োটা হায়েস এই টাইপের বড় গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করলে অনেক টাকার প্রয়োজন রয়েছে এবং প্রোডাক্টটি আসলে ভালো হবে কিনা এই সমস্ত চিন্তা যারা করছেন তাদের জন্য আমরা সলিউশন নিয়ে এসেছি ইউরোস্টার ব্র্যান্ড। এই ব্র্যান্ডটি দিয়ে আপনারা এলপিজি করতে পারবেন খুবই সুলভ মূল্যে এবং আমরা দিচ্ছি এই ব্র্যান্ডটির জন্য ফুল এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং একই সাথে দিচ্ছি ফুল দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিসের জন্য তো রয়েছে আমরা সবসময় আপনাদের পাশে। তাহলে আর চিন্তা কেন, অবশ্যই চলে আসুন আপনারা ACTIVE LPG CONVERSION WORKSHOP। এবং যে আপনার গাড়িটি এলপিজি কনভার্সন করার পর অনেক দিন পর্যন্ত আপনি কোনো হ্যাসেল ছাড়া চালাবেন, তাদের জন্য পারফেক্ট হতে পারে ACTIVE LPG CONVERSION WORKSHOP। এবং আমরা যদি আমাদের ঠিকানা বলে দিতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে মাদানী অ্যাভিনিউ একশো ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা। এই ছিল আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন আরো কোনো গাড়ি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।